নমস্কার দর্শক বন্ধুরা, Kamalikar Satkahon চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। সামনেই আসতে চলেছে দোল পূর্ণিমা। আমরা জানি বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তবে অনেক উৎসবগুলির মধ্যে সকলের পছন্দের তালিকায় প্রথমের দিকেই থাকে দোল পূর্ণিমা বা হোলি। তবে শুধু বাঙালি নয়, ভারতবর্ষের বেশিরভাগ স্থানেই রঙের উৎসব পালন করা হয় মহা সমারোহে। সাধারণত ফাল্গুন মাসেই হয় দোল উৎসব। এই বছর দোল পূর্ণিমার দিনক্ষণ কি পড়েছে সেটি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তার পাশাপাশি বলবো পঞ্জিকা অনুসারে দোল পূর্ণিমার সঠিক তারিখ ও সময়সূচি, পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে সেটিও জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এছাড়াও সবচেয়ে বড় জিনিস এবছর যেটি ঘটতে চলেছে সেটি হলো দোল পূর্ণিমার দিন চন্দ্রগ্রহণ। এই গ্রহণ কখন লাগছে, কখন ছাড়ছে, এর অশুভ প্রভাব কতটাই বা পড়বে তার সমস্ত বিস্তারিত আলোচনা থাকছে এই ভিডিওর মধ্যে। তার পাশাপাশি থাকছে গ্রহণের মধ্যে আদেও কি রং খেলা সম্ভব, সেটিও আলোচনা করব এই ভিডিওর মধ্যে। তার পাশাপাশি বলবো হোলিকার দহন বা ন্যাড়া পোড়া কবে থাকছে, কখন তার সময়সূচি, এই সব কিছুই জানানো হবে এই ভিডিওতে। এবং গঙ্গা স্নান দানের শুভ সময় কি থাকছে হোলির দিন সেটিও জানতে পারবেন। তার পাশাপাশি সত্যনারায়ণ পুজোর শুভ সময়সূচি কি, ব্রত উপবাস ও নিশি পালনের সময় কি, সেই সব কিছু নিয়েই থাকছে আজকে আমার এই ভিডিওটি। তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি অনেক উপকারী হতে চলেছে। আপনি যদি এই চ্যানেলের নতুন ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এবং কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। রঙের উৎসবে কম বেশি সামিল হন সকলেই, আর এই বিশেষ দিন উপলক্ষে বিভিন্ন জায়গায় পুজোও হয়। দোল পূর্ণিমা হিন্দু ধর্মের জন্য খুব শুভ বলে মনে করা হয়ে থাকে। এই দিন রাধা কৃষ্ণের পুজো করা হয় বিশেষত। বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী দোল পূর্ণিমার দিন বৃন্দাবনে শ্রীকৃষ্ণ আবির নিয়ে রাধিকা ও অন্যান্য গোপিনীদের সঙ্গে রঙের খেলায় মেতেছিলেন। আবার শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুর বসন্ত উৎসব চালু করেছিলেন। তাই রঙিন এই উৎসবের দিকে মুখিয়ে থাকেন অনেকেই। আসুন এবার জেনে নেওয়া যাক দু হাজার ছাব্বিশ সালের দোল পূর্ণিমার সঠিক তারিখ এবং সময়সূচি কী। এই বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে দোলযাত্রা পড়েছে তেসরা মার্চ, অর্থাৎ বাংলায় আঠেরোই ফাল্গুন। এই দিনটিকে বসন্ত উৎসবও বলা হয়। হোলি সাধারণত দোলের পরের দিন পালিত হয়। এবছর হোলি উৎসব পড়েছে চৌঠা মার্চ।
দোল পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হচ্ছে বাংলার সতেরোই ফাল্গুন চোদ্দোশো বত্রিশ এবং ইংরেজির দোসরা মার্চ দু হাজার ছাব্বিশ সোমবার সন্ধ্যা পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিটে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হচ্ছে বাংলার আঠেরোই ফাল্গুন চোদ্দোশো বত্রিশ ইংরেজি তেসরা মার্চ দু হাজার ছাব্বিশ মঙ্গলবার বিকেল চারটে বেজে উনষাট মিনিটে। দোল পূর্ণিমার নিশি পালিত হবে দোসরা মার্চ দু হাজার ছাব্বিশ বাংলার সতেরোই ফাল্গুন চোদ্দোশো বত্রিশ সোমবার। দোল পূর্ণিমার ব্রত উপবাস পালিত হবে তেসরা মার্চ দু হাজার ছাব্বিশ বাংলার আঠেরোই ফাল্গুন চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার। সত্যনারায়ণ পুজোর বিশেষ সময় থাকছে বাংলার সতেরোই ফাল্গুন চোদ্দোশো বত্রিশ ইংরেজির দোসরা মার্চ দু হাজার ছাব্বিশ সোমবার সন্ধ্যা পাঁচটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে এগারো মিনিটের মধ্যে। ন্যাড়াপোড়া বা হোলিকার দহন পালিত হবে বাংলার আঠেরোই ফাল্গুন চোদ্দোশো বত্রিশ ইংরেজি তেসরা মার্চ দু হাজার ছাব্বিশ মঙ্গলবার। এটি হবে সন্ধ্যা সাতটা বেজে দশ মিনিটের পর থেকে আটটা বেজে ছাপ্পান্ন মিনিটের মধ্যে। এবছর দোল পূর্ণিমার দিনে একটি বিরল যোগ সৃষ্টি হয়েছে। এবছর দোল পূর্ণিমার দিনে রয়েছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। বাংলার আঠেরোই ফাল্গুন চোদ্দোশো বত্রিশ ইংরেজির তেসরা মার্চ দু হাজার ছাব্বিশ হবে চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণ শুরু হবে দুপুর তিনটে বেজে কুড়ি মিনিট থেকে এবং চন্দ্রগ্রহণ সমাপ্ত হবে সন্ধ্যা ছটা বেজে সাতচল্লিশ মিনিটের মধ্যে। এই চন্দ্রগ্রহণ দেখা যাবে পশ্চিমবঙ্গ, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, অসম, মণিপুর, মিজোরাম বিভিন্ন জায়গা থেকে। এছাড়াও বাংলাদেশে আংশিক দৃশ্যমান হবে এই চন্দ্রগ্রহণ।
পৌরাণিক গাথা অনুযায়ী গ্রহণের সময় কোনো রকম শুভ কাজ করা উচিত নয়। তাই গ্রহণ লাগার পূর্বে আপনারা দোলযাত্রা বা রং খেলা অবশ্যই খেলতে পারেন। এছাড়াও এই দোল পূর্ণিমায় গঙ্গা স্নান এবং দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে।
পূর্ণিমার দিনে রাধাকৃষ্ণের মূর্তিকে আবির ও গুলাল দিয়ে পুজো করে দোলনায় দোলানো হয়। ভক্তরা পারস্পরিক ভালোবাসার আদান প্রদান হিসেবে একে অপরকে রঙের আবির মাখিয়ে দেন। শীতের শুষ্কতা দূর করে বসন্তের আগমনে এই উৎসব মানুষের মনে নতুন উদ্দীপনা নিয়ে আসে।
সহজ কথায় দোল হলো রঙের খেলা, প্রেমের উৎসব এবং বসন্তের আমেজ উপভোগ করার অন্যতম শ্রেষ্ঠ উৎসব। পশ্চিমবঙ্গ, আসাম, উড়িষ্যা, গুজরাট ও রাজস্থানে বিশেষ গুরুত্বের সাথে হোলি বা দোল উৎসব পালিত হয়ে থাকে। সকলকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার Kamalikar Satkahon চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।